আজকে খাবার খুঁজতে খুঁজতে অনেক রাত লাগে গেছে, তো এখন আর বাড়ি বানানোর সময় নাই। তো হিংস্র জন্তুগুলো দেখতে পাচ্ছ, আমাকে শেষ করে দেবে। তাই জন্য আমি অন্য একটা কারো বাড়িতে চুরি করে ঢুকে আজকে থাকবো। তো এই বাড়িতে যাচ্ছিও না, এটা তো একটা ঘোড়ার ফার্ম আর বাড়ি। দেখি ঘোড়ার ফার্মের এই ঘরগুলোতে ঢুকতে পারি নাকি। তো এই দরজাটাই খোলে না, এটা তো খোলে না, এটা খোলে না, খুলতেছে না, ভেঙেও তো যাইতেছে না, হলো না তো। তো এখন অন্যটা ট্রাই করতে হবে। সামনেরটা একটা ফ্রি আছে, এইটাতে দেখি এটাতে কি হয়। এটা খুলবে, খুলছে, খুলছে দরজা, খুলছে, খুলছে, এটাতে হলে হবে। তো দরজাটা বন্ধ করে দেয় না ছাড়া কতগুলো হিংস্র জন্তুগুলো ভুগতেছে, ডাকতেছে, তো আমাকে ধরবে। তো এই যে মই দিয়ে এখন আমি এটা উপরে উঠে যাবো। এটা কার বাড়িতে উঠলাম ঠিক জানি না, সে যেখানেই হোক চুরি করে আসলাম। আজকে একটা রাত থাকি। তো থাকার পর সকালে উঠলে আমি একটা বাড়ি বানাবো। তো ঢোকার জন্য এই জানলাগুলো ভাঙতেছি, কার বাড়িতে না কেউ আবার বাড়িওয়ালা আসে আমাকে আবার কিছু বলে নাকি। তো সামনের দিকে রাস্তা দেখতে পাচ্ছি, সামনের দিকে রাস্তা দেখতে যাইতেছি। এই দরজাটা খুলে ভিতরে ঢুকলাম। এই জানালাটা এদিক দিয়ে যাওয়া যায় নাকি সেটা ভাঙিয়ে দেখি আগে। ভাঙতেছে না, অনেক শক্ত, এটা ভাঙছে না, দুইটা ভাঙছে। তো এই সামনে দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, তো গেলে আমি পড়ে যাবো নিচ দিক দিয়ে। আচ্ছা থাক, ওটা থাক, আমি এখন এই রাস্তাগুলো দেখি, এই রাস্তাগুলো দেখাতে পারি, তবুও উপর থেকে দেখে আসি এরকম দেখতে। ভাঙছে, তো উপর থেকে এরকম দেখতে। অন্য উপরে নিচে কতগুলো ঘোড়া হিংস্র জন্তু ভালুক করে বেড়াচ্ছে। আমাকে যে নিচে পড়ে যায় আমি শেষ হয়ে যাবো। তো এখানে আর থাকবো না, সামনে রাস্তাতে চলে যাবো। কই গেছে রাস্তা দেখি নামতে পারি না কিনা। না, এর ভিতরে কি কোনো দরজা আছে নাকি? না, দরজা নাই, খুলতেছে না তো। You can will to get full. তো সামনের দিকে এটা কি সিঁড়ি? এই দিক দিয়ে এটা কি যাওয়ার রাস্তা? হ্যাঁ, এই দিক দিয়ে গেলে কীরকম হয়? ওই দিক দিয়ে আমাকে যাইতে হবে, কারণ আমার যাওয়ার এখন রাস্তা নাই। তো এখন নিচ দিক দিয়ে আমাকে নামতে হবে। তো সম্ভবত সকাল হয়ে গেছে।
তো আমি খুব ক্ষুধার্ত দেখাচ্ছে, তো আমি কোনো খাবার পাইতেছি না। তো এটা এখন কী করে খুঁজে পাইতেছি না, এটা কোথায় নামলাম, এটা হয়তো অন্য কারো বাড়ি না ঘোড়ার ফার্ম এটা। তো নিচে নামবি এখন, উপরে উঠতেছি এখানে, নিচে নামলাম। ওই দিক দিয়ে গেলে কীরকম, এদিক দিয়ে ফাঁকা জায়গা, এটাই দরজা, এদিক দিয়ে তো হিংস্র জন্তুগুলো আসবে। অন্য সকাল হয়ে গেছে, সকাল। তো একটু পরে আমি বাইরে যাব, দেখি কীরকম খাবার পাই নাকি। তো অন্য সকাল পুরোপুরি হয়ে গেছে, আলো জ্বলতেছে। তো এই সকাল হয়ে গেছে, এখন যাইতে হবে, আমাকে একটা নতুন করে বাড়ি বানাতে হবে। তো এটা ভিতরে ঢুকতে হবে। তো এটা না, এখানে থাকবো না, এটা বাইরে বের হতে হবে। তাই আমি এখন একটা নতুন বাড়ি বানাতে হবে, তাই জন্য এখন এখান থেকে আমি চলে যাচ্ছি। গাইস, অপেক্ষা করুন, পরবর্তী নেক্সট পর্বের জন্য অপেক্ষা করুন। তো ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, প্লিজ সাবস্ক্রাইব।